দল থাকবে মানুষ বদলাবে। আমাদের রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব ব্লক সভাপতি হিসাবে নাম ঘোষণা করেছেন শিক্ষক গোলাম সাদিয়ার এবং জেলা সম্পাদক, জেলার সাধারণ সম্পাদক হয়েছেন আমাদের ব্লকের লড়াকু নেতা জনাব আব্দুর রউফ। ভগবানগোলা দুই নম্বর ব্লকের সহকারী সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন মাসাদুল খান স্বপন অধিকারী। সকলে মিলে একসঙ্গে কাজ করব, দলের সংগঠনকে শক্তিশালী করব, মন্তব্য করলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ। তিনি আরও বললেন জনাব আব্দুর রউফের সম্পর্কে। তিনি বললেন, দশ বছর ধরে খুবই নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন এবং এখনও করে যাচ্ছেন। নবনিযুক্ত ব্লক সভাপতি গোলাম সাদিয়ারের উদ্দেশ্যে তিনি বললেন, তিনিও ব্লকের কার্যকারী সভাপতি ছিলেন এবং তিনি একজন শিক্ষক, তিনিও দলের সঙ্গে জড়িয়েছিলেন। আমরা সকলে মিলে একসাথে কাজ করেছি, আগামী দিনেও করে যাব এবং কথা দিচ্ছি আপনাদের, দু হাজার ছাব্বিশ সালে যে প্রার্থী হবে আমরা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করব। এমনই মন্তব্য করলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ এবং চাঁদ মোহাম্মদের পক্ষ থেকে নবনিযুক্ত ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ার এবং জেলা সম্পাদক আব্দুর রউফ এবং সহকারী সভাপতি মাসাদুল খান ও স্বপন অধিকারীকে সংবর্ধনা জানালেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ। দেখুন তিনি কি বলেছেন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
প্রতিশ্রুতি আমরা আপনারা আমরা সকলেই জানেন, বিগত আমিও কোনো একটা দলের এমএলএ ছিলাম। দু হাজার তেরো সালে আমি মনে হয় প্রথম ঢুকেছি তৃণমূলে, মনে হয় দু হাজার তেরো সালে আমি প্রথম ঢুকেছিলাম। অনেকে আমার সঙ্গে ঢুকেছে, তারা আমার সঙ্গে কাজ করে, তাদের সঙ্গে আমি কাজ করেছি। এবং আমাদের দশ বছরের জন্যে আমাদের ভওলা দুই নম্বর ব্লকের দায়িত্ব দিয়েছেন রাজ্য আমাদের তৃণমূল সরকার আব্দুর রউফ শিক্ষককে। দশ বছর নিষ্ঠার সঙ্গে সমস্ত ত্রিস্তর পঞ্চায়েতের মানুষকে নিয়ে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি প্রধান এবং বুথ সমিতির সমস্ত এবং ব্লক কমিটির সমস্ত মানুষকে নিয়ে কাজ করেছে। এবং দুলালও আজকে হয়তো কাল পরশু তার নাম ঘোষিত হয়েছে, তিনিও তার বন্ধু হিসাবে তিনি কার্যকারী একজন সভাপতিও ছিলেন তৃণমূল কংগ্রেস, তিনিও তার সঙ্গে সহমত করে কাজ করেছে তৃণমূলকে কিভাবে পার করা যায়, কিভাবে কাজ করা যায়, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করেছি। আবার দল তো এটা প্রমাণমাত্র যে আজকে আমি এমএলএ ছিলাম, আমি নেই, আমার কেউ হয়েছে, সভাপতি দরকার ছিল, কেউ তো চেঞ্জ হবে, তো চেঞ্জ হয়েছে। এটা কোনো রকমের মন খারাপের কোনো জায়গায় নেই।
আবার দুলাল সাহেব হচ্ছে, আবার কিছুদিন পরে কয়েক বছর আবার দুলাল চেঞ্জ হবে, আবার অন্য কেউ আসবে। এটা মন খবর করেছে, দল কিন্তু থাকবে। দলের সঙ্গে আমরা সকল মিলে, যারা মীরা বেবি আছে তিনি তো ছিলেন না, তিনিও আবার আমাদের পঞ্চায়েত সভাপতি হয়েছে, এতগুলো কর্মদক্ষ সবাই কাজ করছে একসঙ্গে। তো এটা যারা আছে, যারা প্রধান ছিল অনেকেই নেই, তা অন্যজন প্রধান হয়েছে। আবার প্রবাহমান ভাবে যেমন জলের স্রোত চলে যায়, আবার একজন আসে, সেইভাবে আবার একজন দায়িত্ব পেয়েছে। আমাদের সহসভাপতির স্বপন আছে, আমাদের মাসাদুল আছে, আরও যারা এক্সটেনশন হয়েছে তারাও আছে। আমি মনে করি ভগবানগোলা দুই নম্বর আমাদের রূপ সাহেবের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস খুব সাংগঠনিকভাবে আমরা মুর্শিদাবাদ জেলায় এক জায়গায় একটা জায়গাতে ছিলাম, এখনও আছি। আবারও সেই জায়গাটায় আমাদের ব্লক সভাপতি মানে সাদিয়ার রহমান শিক্ষক, তিনি ব্লক সভাপতির দায়িত্ব পেয়েছেন। তিনিও সরকারের দেওয়া, দলের দেওয়া, তাই তিনিও এইসব সমস্ত মানুষকে নিয়ে চলবেন। আমরা ওনার সঙ্গে আছি, একসঙ্গে থেকে তৃণমূলকে বিজেপি কংগ্রেস সিপিকে পরাস্ত করব। আগামী দিন দু হাজার ছাব্বিশ সালে মমতাকে আবার বিপুল ভোটে জিতিয়ে চারবার আবার মুখ্যমন্ত্রী করবো, এটা আমরা নিশ্চিত বলতে পারি।
Thank you, thank you.